আপনি আপনি কি করে এলেন?
কি করে এসেছি সেটা পরে বলবো। তুমি এখানে বসে এভাবে পাগলের মতো হাউমাউ করে কাঁদছো কেন সানাত? কি হাল করেছো নিজের, একবার দেখেছো? এতটা বিধ্বস্ত সানাতকে তো আমি কখনো দেখিনি।
আপনার এখানে আসতে ভয় লাগেনি?
ভয় কেন লাগবে? মায়ের কাছে আসতে ভয় কিসের?
কিন্তু আমার মা তো।
মৃত, তাই তো। মায়েরা জীবিত আর মৃত কি? মা তো মাই হয়। মায়েরা জীবিত থাকলেও মা, মারা গেলেও মা। মায়ের কোনো পরিবর্তন নেই।
কিন্তু এটা তো আমার মা।
তোমার আর আমার আবার কি? মা নিজেও ভাগাভাগি করছো? আচ্ছা, মা নিয়েও ভাগাভাগি করছো? এদিকে যে আমার পুরো জীবনের ভাগ নিয়ে বসে আছো, আর সামান্য তোমার মাকে মা বলেছি বলে এত হিংসেমি করছো। আমার মা তো এখন আমার থেকেও তোমাকে বেশি ভালোবাসে। কই আমি তো হিংসে করি না।
সানাত বোকার মতো তাকিয়ে আছে। অন্তিম বলতে লাগলো।
দেখেছেন মা, আপনার মেয়েটা কি হিংসুটে। আজ আমিও আপনাকে খুব মিস করছি। আপনি থাকলে অন্তত আপনার মেয়েটা এমন হিংসুটে হতো না। ও শিট, এতক্ষণ ধরে এত কথা বলছি অথচ নিজের পরিচয়টাই দেইনি। আপনি নিশ্চয়ই আমাকে চিনতে পারেননি। আমি আপনার শ্যামবতী রাজকন্যার রাজকুমার অন্তিম। আপনাকে অসংখ্য ধন্যবাদ শ্যামবতীকে নিজের প্রাণের বিনিময়ে পৃথিবীতে আনার জন্য। তাকে না পেলে হয়তো জানতেই পারতাম না শ্যাম বর্ণ পৃথিবীর সবথেকে পবিত্র বর্ণ। আর না বুঝতে পারতাম পুরুষ তার প্রথম নারীর কাছে ঠকে আর দ্বিতীয় নারীর কাছে মরে।
এইটুকু বলেই অন্তিম সানাতের চোখে চোখ রাখলো। সেই দৃষ্টিতে কি ছিল জানে না সানাত। সে শুধু জানে ওই চোখের দিকে বেশিক্ষণ তাকিয়ে থাকা সম্ভব নয়, তাই সে তৎক্ষণাৎ দৃষ্টি সরিয়ে নিল।
বাবাকে রেখে এলাম চির ঘুমের বাড়িতে। সেই থেকে একটা কাঁচা কবরের ঘ্রাণ আমাকে এক ফোঁটাও ঘুমোতে দিচ্ছে না। সমাধি সুরভি থেকে থেকে বলছে শুধু, বেঁচে থাকতে বাবা একটা মানুষ ছিল, মরে গিয়ে মহাপৃথিবীর অংশ হয়ে গেল। বাবা, তোমার মহাপৃথিবী হওয়ার দামে আমার পৃথিবী বড্ড ছোট হয়ে এলো।
এইটুকু লিখে ডায়েরিতে চলমান কলমটা থামালো সানাত। তারপর ডায়েরিটা বন্ধ করে উঠে দাঁড়ালো। সন্ধ্যা হয়ে এসেছে প্রায়। ছাদে থাকতে ঠান্ডা লাগছে। ওপাশে ফিরে তাকালো, দেখলো ছাদের এক পাশে দাঁড়িয়ে ওহি বাদাম খাচ্ছে আর বেশ রেগে রেগে কথা বলছে তার প্রেমিক মানুষের সাথে। সানাতরা চলে এসেছে, এক সপ্তাহ পার হয়ে গেছে।
এখন সে যথেষ্ট স্বাভাবিক। এর প্রধান কারণ এই পরিবারটা, এই পরিবারের মানুষগুলো। অন্তিম, অন্তিমের মা অর্পিতা আঞ্জুম, অন্তিমের বাবা ওয়ালিদ আহসান, ওহি সকলে ঘিরে রেখেছে সানাতকে। তাই শূন্যতা কাছে ঘেঁষতে পারছে না সানাতের। সানাত ওহির পাশে এসে দাঁড়ালো। ওই কল কেটে দিয়েছে। সানাত বলল,
ওভাবে ফায়ার হয়ে কথা বলছিলি কেন? কি ভাবলো?
চুপ থাক তুই। ওর ভাগ্য ভালো যে ও আমার সামনে ছিল না, না হলে আজ খুন করে ফেলতাম।
কি এমন করেছে যে এত খেপছিস?
তুই জানিস না কি করেছে, তাও বলছিস আমি বেশি করছি?
জানি কি করেছে। আরে বাবা, তুই যেমন ভাবছিস তেমনটা না। ওর কলিগ হয়, আর মেয়ে কলিগ কি থাকতে পারে না? ও তো আর যেচে যায়নি, হঠাৎ একটা প্রয়োজনে ওর হেল্প চেয়েছে। আর তুই এত রিয়াক্ট কেন করছিস?
বেশ করেছি। শোন, পুরুষ মানুষদের একটু চোটপাটের উপরেই রাখতে হয়, না হলে এদের দিয়ে বিশ্বাস নেই। আর তুই জানিস নিজের ভালোবাসার মানুষকে অন্য কোনো মেয়ের সাথে দেখলে ঠিক কতটা জ্বলে, ছারখার করে দিতে ইচ্ছা করে সব। আমাকে যে বলছিস, ধর এখন যদি ছোঁয়া আবারও ফিরে আসে, তখন সহ্য করতে পারবি ভাইয়ার পাশে ওকে?
মুহূর্তেই সানাত যেন থমকে গেল। সত্যি তো, ছোঁয়া যদি কখনো ফিরে আসে তখন কি হবে? অন্তিম কি তাকে ছেড়ে দেবে? তাকে ফেলে ছোঁয়ার কাছে চলে যাবে? না, ভাবতে পারছে না সানাত। খুব তার ভয় হয়। সে কিছুতেই নিজের জায়গা ছোঁয়ার কথা ভাবতে পারে না।
কিরে, ভয় পেয়ে গেছিস না? তাহলে বোঝ আমার কেমন লেগেছে। কিরে সানাত, কথা বলছিস না কেন?
সানাত কোনো মতে ঠিক হয়ে ভয়ার্ত কণ্ঠে বলল,
ওহি, সত্যি যদি কখনো ছোঁয়া ফিরে আসে তখন কি অন্তিম আবারও ফিরে যাবে ছোঁয়ার কাছে?
কি সব বলছিস তুই? আমি তো জাস্ট এমনিই বলেছি, তুই সিরিয়াস কেন হচ্ছিস? আর ছোঁয়া আসবে কি করে? ও নিশ্চয়ই বিয়ে হয়ে গেছে এতদিনে।
জানি না ওহি, আমার না খুব ভয় করে। আমি সত্যিই সহ্য করতে পারবো না যদি এমন কিছু হয়।
আরে গাধা, এমন কিছুই হবে না। আর ভাইয়া ওকে অ্যাকসেপ্ট করবে নাকি? মাথা খারাপ। এসব না ভেবে নিচে চল, ঠান্ডা লাগছে।
ওই কথাও সানাতকে শান্ত করতে পারল না, কোথাও যেন ভয়টা থেকেই গেল। সন্ধ্যাবেলা সানাত নিজের ঘরে বসে একটা উপন্যাসের বই পড়ছে। এরই মধ্যে পাশে পড়ে থাকা ফোন নিয়ে নোটিফিকেশন বেজে উঠল। সানাত হাতে নিতেই দেখলো অন্তিমের মেসেজ। মেসেজ দেখে অন্তিম লিখে পাঠিয়েছে।
সানাত, আলমারির থার্ড তাকে দেখো একটা শপিং ব্যাগ রাখা। ব্যাগের মধ্যে তিনটে শাড়ি আছে। ওখান থেকে হালকা গোলাপি রঙের শাড়িটা পরে তৈরি হয়ে গলির মোড়ে আসো। আমি বাইক নিয়ে অপেক্ষা করছি। আর হ্যাঁ, কোনো রকম জুয়েলারি পরবে না। সময় 20 মিনিট।
সানাত পুরো মেসেজ পড়ে হাঁ হয়ে তাকিয়ে আছে আর ভাবছে অন্তিম শাড়ি কবে কিনলো। হঠাৎ কি ভূত চাপলো মাথায় যে এই সময় শাড়ি পরে আসতে বলল। বেশি কিছু না ভেবে তৈরি হতে চলে গেল সানাত।
অন্তিম বাইক থামিয়ে পাশের টঙের দোকানে বসে চা খাচ্ছে। সানাতকে 20 মিনিট সময় দিয়েছিল, অথচ আধা ঘন্টার বেশি হয়ে গেছে, কিন্তু সানাতের কোনো পাত্তা নেই। অন্তিম বিরক্ত হয়ে সানাতকে কল করতে নেবে এমন সময় ওই মুহূর্তেই চোখ গেল সামনের গলির দিকে। কিছু সময়ের জন্য থেমে গেল অন্তিমের পুরো পৃথিবী। সানাত অন্তিমের অমন দৃষ্টি দেখে বেশ লজ্জায় পড়ে গেল। শ্যামবর্ণের গায়ে হালকা গোলাপি রঙের হ্যান্ড পেন্টেড শাড়িটি খুব সুন্দর মানিয়েছে, যেন মনে হচ্ছে এই শাড়িটি শ্যামবর্ণের রমণীর জন্যই বানানো হয়েছে। সানাত কাচুমাচু করে বলল।
আপনি এই সময় হঠাৎ ডাকলেন যে?
অন্তিম দৃষ্টি সরিয়ে নিয়ে বলল।
হ্যাঁ, কাজ আছে তাই।
বলেই চাওয়ালা মামার উদ্দেশ্যে বলল।
মামা, টাকাটা নেন।
বলেই সানাতের হাত ধরে বাইকের কাছে নিয়ে নিজেও উঠে সানাতের হাতেও হেলমেট ধরিয়ে দিয়ে উঠে বসতে বলল। এরপর বাইক স্টার্ট দিতে দিতে বাইকের ভিউ মিররের একবার তাকালো। সানাত বাইকে বসেছে ঠিক আছে, কিন্তু অন্তিমের কাঁধে হাত রাখবে কিনা এই নিয়ে দোটানায় আছে। অন্তিম নিজেই বলে উঠল।
সানাত,
হুম।
একটা টাইট হাগ করো তো, কাম ফাস্ট।
সানাত নিজের কানকে বিশ্বাস করতে পারছে না, এ কি শুনলো সে? বোধহয় ভুল শুনেছে, তাই বোকার মতো বলে উঠল।
কি?
বলেছি শক্ত করে জড়িয়ে ধরো, একদম টাইট ভাবে ধরবে, যেন ছুটতে না পারো। আচ্ছা, যেন ছুটে না পড়ো, তাড়াতাড়ি।
সানাত বহু সাহস নিয়ে পেছন থেকে জড়িয়ে ধরল। বুকের ভেতর উত্তেজনায় উথাল পাথাল ঢেউ উঠেছে। সামনে থেকে অন্তিম বলে উঠল।
ভাত খাওনি আজকে? কি জড়িয়ে ধরেছ এটা? জোরে ধরো।
সানাত বোকাপনে গেল, তারপর আরো শক্ত করে জড়িয়ে ধরল। অন্তিম বলে উঠল।
এবারও অত একটা জোরে হয়নি।
সানাত এবার লাজ লজ্জা ভেঙে খেপে গেল, তারপর তেতে উঠে পড়ল।
তো আপনি কি বলতে চাইছেন, আপনাকে বুকের ভেতর ঢুকে যাব?
গেলে মন্দ হয় না।
সানাত বড় বড় চোখ করে তাকিয়ে আছে। অন্তিম ভিউ মিররের সানাতের দিকে তাকিয়ে বলল।
না সানাত, তোমাকে একটা হাগ করার ক্লাস নিতে হবে। যত যাই হোক এখন আমি তোমার টিচার বলে কথা। বলেই এক চোখ টিপ দিয়ে হেসে বাইক স্টার্ট করলো।
সানাত বলে উঠল।
আপনি তো ভারী অসভ্য দেখছি।
অসভ্যতামি না করার আগেই বলছো অসভ্য, তাহলে করলে কি বলবে?
চুপ করুন, চুপচাপ বাইক চালানোতে মনোযোগ দিন।
পেছনে এত সুন্দর আকর্ষণীয় রমণী বসে আছে, মনোযোগ কি করে সামনে দিই বলো? মাথা নষ্ট হয়ে যাচ্ছে।
ছি, আকর্ষণীয় আবার কি?
তুমি
এই, আপনি কি আমার সাথে ফ্লার্ট করছেন?
ফ্লার্ট? সেটা আবার কি?
ঢং কম করেন, আপনি বোঝেন না ফ্লার্ট কি?
তুমি একটু বুঝিয়ে দাও না সানাত, আমি সত্যিই বুঝি না।
তাহলে এতক্ষণ ধরে কি করছিলেন?
আমি তো শুধু বাস্তবতা বললাম। তোমাকে আজ যা মারাত্মক।
চুপ করুন আপনি, উফ।
সঙ্গে সঙ্গে অন্তিম হু হু করে হেসে উঠল সানাত। রাগ দেখিয়ে বলল।
হাসবেন না আপনি, ঠোঁটকাটা লোক কোথাকার।
অন্তিম আবারও হাসলো, তারপর হাসি থামিয়ে বলল।
একটা গান ধরো তো সানাত।
আমি
হ্যাঁ তুমি।
আমি গান পারি না।
মিথ্যে কথা বলবে না, তুমি খুব ভালো গান করো, গাও বলছি।
বেশ।
তারপর সংকোচ ভেঙে সানাত গান ধরল। এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো। সামনে থেকে অন্তিম সুর মিলিয়ে গেয়ে উঠল।
তুমি বলো।
এরপর সানাত গেয়ে উঠল। সামনে থেকে অন্তিম বলে উঠল।
পথ শেষ হবে কিনা জানি না, তবে আমার বাইকে পেট্রোল খরচটা তুমি দিলে ভালো হতো।
সানাত হেসে উঠল, তারপর বলে
এই না সানাত, আমার গান শুনলে তুমি বাইক ছেড়ে পালাবে।
না না, অত কিছু শুনছি না, আপনি গান।
বলছো গাইবো?
হ্যাঁ গান।
হাসবে না কিন্তু।
আচ্ছা হাসবো না।
ওকে,
অন্তিম গান ধরল। গাইতে গাইতে বাইক থামালো অন্তিম। পেছন থেকে সানাত বলে উঠল।
এ কি থামলেন কেন?
কারণ আমরা এসে গেছি।
আর কত দূর? আর এইভাবে কতক্ষণ আমার চোখ ধরে রাখবেন আপনি?
চুপ করে থাকো সানাত, গেলেই দেখতে পারবে।
বলতে বলতে অন্তিম সানাতের চোখ দুটো ধরে এগিয়ে যেতে লাগলো। কাঙ্ক্ষিত জায়গাটির সামনে এসে দাঁড়াতে অন্তিম বলল।
Sanat, are you ready?
হ্যাঁ একদম, আমি সেই কখন থেকে অপেক্ষায় আছি, এবার তো চোখটা ছাড়ুন।
Okay, ready, 3, 2, 1, surprise!
বলে চোখ থেকে হাত সরালো অন্তিম। সানাত চোখ খুলে তাকাতেই অবাক। সেই মুহূর্তে দাঁড়িয়ে আছে একটা দিঘির পাড়ে। পূর্ণিমা চাঁদের আলোয় দিঘির জলের সৌন্দর্য আজ যেন 10 গুণ বেড়ে গেছে। কিনারেই নৌকা নিয়ে মাঝি দাঁড়িয়ে আছে। পুরো নৌকাটা খুব সুন্দর করে সাজানো হয়েছে।
কি, কেমন লাগলো সারপ্রাইজটা?
সানাত সামনের দিকে তাকিয়ে বলল।
খুব সুন্দর।
চলো নৌকায় গিয়ে উঠি। আজ তোমাকে নিয়ে পূর্ণিমা রাতে নৌকায় ঘুরব আর জ্যোৎস্না বিলাস করব।
বলি সানাতের দিকে হাত বাড়িয়ে দিল। সানাত মিষ্টি হাসল। তারপর অন্তিমের বাড়িয়ে দেওয়া হাতটা নিঃসংকোচে আঁকড়ে ধরে নৌকায় উঠল। অন্তিম মাঝির উদ্দেশ্যেই বলে উঠল।
চাচা, আপনি নৌকা বাইতে থাকুন,
আচ্ছা বাবা, তা এ কি প্রেমিকা নাকি বউ হয়?
আমার বউ চাচা।
মাশাল্লাহ, চেহারাখান খুব মায়াবী বাজান।
অন্তিম হাসল। আর এদিকে সানাত অপলক দৃষ্টিতে তাকিয়ে আছে অন্তিমের দিকে। তার কানে বারবার বাজছে অন্তিমের বলা সেই একটা কথাই, আমার বউ। ইস, এই দুটো শব্দ এমন মাদকের মতো কেন মনে হচ্ছে যেন ঘোর লেগে যাচ্ছে তার। আচ্ছা, সত্যি কি অন্তিম বলেছে এই কথা, নাকি তার কান ভুলভাল শুনছে? সানাতের ভাবনার মাঝে খেয়াল হলো তার হাতটা অন্তিম মুঠোয় পুড়ে নিয়ে কি যেন করছে। সানাত সেদিকে নজর দিতেই দেখলো অন্তিম খুব যত্ন সহকারে তার হাতে গাজরা পরিয়ে দিচ্ছে। সানাত সেদিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে আছে। অন্তিম বলে উঠল,
দেখি ওদিকে ঘোরো।
কেন
ঘুরতে বলেছি, ঘোরো।
সানাত ঘুরে বসল। অন্তিম সানাতের পিঠের ওপর ছেড়ে দেওয়া কেশ রাশিগুলোকে এক পাশে সরিয়ে একটা কাঁচা ফুলের মালা গলায় পরিয়ে দিল। তারপরে একটা গোলাপি রঙের জারবেরা ফুল কানের পেছনে গুজে দিয়ে সানাতকে তার দিকে ঘুরিয়ে বলে উঠল,
শাড়িতে এক চোখ, মাটিতে তুমি, ফুলগুলো গাছে নেই তবুও জন্ম নেব আমি।
লজ্জায় সানাত মাথা নিয়ে ফেলল। সবটা কেমন যেন স্বপ্ন মনে হচ্ছে তার কাছে। বিশ্বাসই হচ্ছে না এই এত সুন্দর মুহূর্তটা তার আর অন্তিমে শুধুমাত্র তাদের একান্ত ব্যক্তিগত কিছু মুহূর্ত যা সানাত মুঠোয় পুরে নিতে চায়। অন্তিম বলে উঠল,
তোমাকে আজ খুব অদ্ভুত সুন্দর লাগছে সানাত। এই জ্যোৎস্না রাতে কোনো শ্যামবতী রমণী শাড়ি পরে গায়ে কাঁচা ফুলের গয়না জড়িয়ে চোখে কাজল দিয়ে নদীর মাঝে বসে জ্যোৎস্না বিলাস করছে। পূর্ণিমার চাঁদের আলো আজ ফিকে পড়ে গেছে শ্যামবর্ণের কাছে।
সানাত চোখ তুলে তাকালো, তারপর হেসে বলল,
কালোকে শ্যাম বলে চালিয়ে দিচ্ছেন? কালো কিন্তু কলঙ্কের রং, আর আমার সাথে পূর্ণিমার চাঁদের তুলনা দিচ্ছেন? আমি যে অমাবস্যা।
আমার কাছে কালো কলঙ্ক নয়, পবিত্রতার রং। আর বাকি রইল পূর্ণিমা আর আমাবস্যার কথা। বেশ, সবাই তো পূর্ণিমার চাঁদের পেছনেই ঘোরে, আমি না হয় আমাবস্যার চাঁদকেই চাইলাম, তাতে ক্ষতি কি?
কিন্তু অমাবস্যা তো অন্ধকার।
কে বলেছে? আমি তো আমাবস্যার মাঝেও পবিত্র নূরের আলো খুঁজে পেয়েছি।
সান্ত্বনা দিচ্ছেন? মন রাখতে এসব কথা সবাই বলে।
অন্তিম সানাতের হাতের ওপরে হাত রেখে ওই গভীর চোখে নিজের প্রখর দৃষ্টি রেখে বলে উঠল,
আচ্ছা, এই চাঁদ তারা এনে দেওয়ার কথা তো সবাই বলে, আর তার সবই মিথ্যে। তবে তুমি চাইলে আমি তোমাকে সম্মান আর অফুরন্ত ভালোবাসা দিতে পারি।
সানাত জানে না এই দুটো লাইনের মাঝে ঠিক কী ছিল, তবে সে আবারও প্রখরভাবে প্রেমে পড়ল তার সামনে থাকা এই প্রেমিক পুরুষটির উপর।
সানাত,
হুম?
অন্তিম বলে উঠল।
পাটা দাও।
সানাত চমকে উঠে বলে উঠল।
কেন?
অন্তিম আর কোনো অপেক্ষা না করে নিজেই পায়ে হাত দিল মুহূর্তে। সানাত বলে উঠল।
এ কি পায়ে হাত দিচ্ছেন কেন?
কেন, পায়ে হাত দিতে কি মানা? নাকি সোনায় বাঁধানো পা তোমার?
না মানে অস্বস্তি হয়।
চুপচাপ অস্বস্তি চেপে বসে থাকো।
বলেই সে একটা পায়েল নিয়ে পরিয়ে দিল সানাতের পায়ে। সানাত তাকিয়ে আছে, তারপর অবাক হয়ে বলে উঠল।
আপনি এটা
পছন্দ হয়েছে?
সানাত কিছু বলল না, শুধু তার চোখ দুটো মুহূর্তে টইটুম্বুর হয়ে উঠল। তারপর নোনা জল গাল বেয়ে গড়িয়ে পড়ার আগে অন্তিম হাত পেতে তা ধরে ফেলল, তারপর বলে উঠল।
তুমি এইটুকুতেই কাঁদছ সানাত? এখন যে আরও একটা জিনিস বাকি
আরো কি বাকি আছে?
আছে।
বলেই সানাতের কানের কাছে মুখ নিয়ে বলে উঠল।
শুভ জন্মদিন শ্যামবতী।
সানাত নিজেই নিজের জন্মদিন ভুলে বসেছিল বাবার মৃত্যুর শোকে। হঠাৎ কি হলো সানাত জানে না। মুহূর্তেই ঝাঁপিয়ে পড়লো অন্তিমের বুকে, তারপর কেঁদে ফেলল। অন্তিম সানাতকে আলতো করে জড়িয়ে ধরে বলল।
এ কি সানাত, এত কিছু করলাম যাতে তোমার মন ভালো হয়, আর তুমি কিনা আমার সব পরিশ্রমে পানি ঢেলে কাঁদছো।
সানাত নাক টেনে বলল।
আমি খুব খুশি হয়েছি। আপনি জানেন না, এই প্রথম কেউ এতটা যত্ন নিয়ে আমার জন্মদিনে কিছু করেছে। আমি সত্যিই এতটা আশা রাখিনি। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে এত সুন্দর একটা রাত উপহার দেওয়ার জন্যে। আমার জীবনের শ্রেষ্ঠ কিছু মুহূর্তের তালিকায় এই মুহূর্তটাও আজীবন থাকবে।
আর আমার জীবনের শ্রেষ্ঠ কিছু, আর আমার জীবনের শ্রেষ্ঠ, আর আমার জীবনের শ্রেষ্ঠ কিছু উপহারের মাঝে তুমি অন্যতম একটি উপহার হয়ে থাকবে, যা আমার উপরওয়ালা নিজে দিয়েছেন। আমি আজীবন কৃতজ্ঞ থাকবো ওনার কাছে।
সানাত অপলক দৃষ্টিতে তাকিয়ে রইল আর মনে মনে শুধু একটাই কামনা করলো, তার এই সুখের মাঝে যেন কোনো ভাঙন না আসে। সানাত আর অন্তিম বাড়ি ফিরেছে 12টার পর। সানাত ফ্রেশ হয়ে নিজের বিছানায় বসে বসে ফোনে তাদের আজকের কিছু বিশেষ মুহূর্তের ছবিগুলো দেখছে। এই ছবিগুলো অন্তিমের কিছু বন্ধু তুলেছে পাশের নৌকা থেকে। এছাড়াও আরও অনেক ছবি আছে। অন্তিম গেছে ওয়াশরুমে ফ্রেশ হতে। সানাত ছবিগুলো জুম করে উল্টে পাল্টে দেখছে আর হাসছে। এই যেমন এখন সে যে ছবিটা দেখছে তাতে সানাত লজ্জায় মাথা নিচু করে হাসছে আর অন্তিম গালে এক হাত দিয়ে তার দিকে তাকিয়েছে। ইস, এই ছবিটা যেন একটু বেশি সুন্দর হয়েছে। সানাত মূর্তি ভেবে ফেলল এই ছবিটা সে বাঁধিয়ে তাদের রুমের দেয়ালে টাঙাবে। তারপর আয়নার সামনে গিয়ে দাঁড়িয়ে ভাবতে লাগলো, আসলেই তো আজ তার মতো কালো মেয়েকে সত্যি হঠাৎ খুব সুন্দর লাগছে। সে নিজেই নিজে থেকে চোখ ফেরাতে পারছে না। হঠাৎ এই সৌন্দর্যের কারণ কি? তারপর আবার ভাবতে লাগলো, ইস, ওইকে তো বলাই হলো না আজকে সব ঘটনা। গাধাটা আজ এত আগে আগে ঘুমিয়ে পড়ল, আর কেমন বেইমান তাকে মেসেজে উইশ করে ঘুমিয়ে গেল।
কোনো ব্যাপার না, একবার শুধু কালকে সকালটা হোক, তারপর ওকে বসিয়ে সব বলবে। সানাতের ভাবনার মাঝেই অন্তিমের ফোন বেজে উঠল। সানাত ঘুরে তাকালো, তারপর অন্তিমের উদ্দেশ্যে জোরে বলল।
অন্তিম, আপনার ফোন বাজছে।
ওপাশ থেকে শাওয়ারের শব্দ ছাড়া আর কিছুই শোনা গেল না। ফোনটা কেটে গিয়ে দ্বিতীয়বারের মতো আবারও বেজে উঠল। সানাত আবার বলল।
অন্তিম, ফোন বাজছে আপনার।
ওয়াশরুম থেকে অন্তিম বলে উঠল।
একটু রিসিভ করো।
আচ্ছা।
সানাত ফোন হাতে নিতেই দেখলো কোনো নাম নেই। সানাত রিসিভ করে বলল।
হ্যালো, আসসালামু আলাইকুম, কে বলছেন?
ওপাশ থেকে নীরব কোনো কথা বলছে না। সানাত আবার বলল।
হ্যালো, কে বলছেন? হ্যালো।
ওপাশের ব্যক্তিটি এবারও নীরব। সানাত ভ্রুকুচকে ফোনের স্ক্রিনে তাকালো। এরই মধ্যে অন্তিমও বের হয়ে এসেছে। তারপর সানাতের উদ্দেশ্যে বলল।
কি হয়েছে? কে ফোন করেছে?
জানি না, কোনো কথা বলছে না।
বলেই ফোনটা হাতে নিয়ে বলল।
হ্যালো, কে?
ওপাশ থেকে কিছুক্ষণ নীরব থেকে তারপর বলে উঠল।
অন্তিম।
অন্তিম মুহূর্তেই থমকে গেল। কণ্ঠটা খুব পরিচিত মনে হলো, যেন এর আগেও সে শুনেছে এই কণ্ঠ। তারপর সে কিছু বলতে যাবে এর আগে ওপাশের ব্যক্তি কল কেটে দিল। এরপর অন্তিম চেষ্টা করলেও সুইচ অফ বলছে। সানাত জিজ্ঞেস করল।
কি হয়েছে? কে ফোন করেছিল?
জানি না, শুধু আমার নামটা ডাকলো একবার।
আপনার নাম? আপনার পরিচিত কেউ?
কি জানি, কণ্ঠটা কেমন খুব পরিচিত মনে হলো।
সানাতের মেরুদণ্ড বেয়ে নেমে গেল এক অজানা ভয়ের শীতল স্রোত। কেন যেন মনটা বারবার অশনি সংকেত দিচ্ছে। কেন মনে হচ্ছে এই সুখ বোধহয় বেশি দিন সইবে না তার কপালে। কোনো এক তুফান এসে সব কেড়ে নিয়ে যাবে আর সে আবারও একা একেবারে শূন্য হয়ে যাবে। অন্তিম হঠাৎ সানাতের মুখের দিকে তাকিয়ে পড়ল।
কি হয়েছে সানাত, তুমি এভাবে ঘামছো কেন?
না, কিছু না, এমনি।